দেখুন মোচাগুলোকে কেটে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। জলে ভিজিয়ে রাখার কারণ যাতে মোচার কজে কষটা থাকে, কষটা বেরিয়ে যাবে, সেই জন্যে। তাহলে এবার মোচাটা আমি সিদ্ধ বসিয়ে দেব। এই যে কড়াইতে জল দিয়ে দিয়েছি, এবার আমি মোচাটা ঢেলে দেব। এবার মোচাটা আমি ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। এই যে দেখুন মোচাটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন আমি দেখাচ্ছি আপনাকে, এই যে দেখুন গলে যাচ্ছে কিন্তু, গরম তো। এই যে দেখুন সিদ্ধ হয়ে গেছে। তাই এবার এটা জল আমি ছেঁকে নামিয়ে নেব। দেখুন মোচাটা আমি একটু ঠান্ডা করে নিয়েছি। এবার আমি মোচাটাকে শিলে বেটে নেব। আমি শিলে এরকমভাবে বেটে নিচ্ছি। এইভাবে যদি শিলে চিংড়ি মাছ দিয়ে যদি এই মোচা বাটা খাওয়া যায় তাহলে না আরও টেস্ট লাগে। তা আমি তো এখন চিংড়ি মাছ দিয়ে করছি না, এটা চিংড়ি মাছ ছাড়াই করছি। তাহলে সবগুলো আমি এইভাবে বেটে নেব। বেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই বাটিটাই তুলে নেব। এই যে এরকমভাবে ফিনিশ করে বেটে নিতে হবে। ছোট ছোট দু টুকরো আদা রসুন একটা, আর গোটা একটা রসুন পুরো দেয়নি, অর্ধেকটা দিয়েছি, আর গোটা একটা পেঁয়াজ, এগুলো আমি বেটে নেবো একসাথে। পেঁয়াজ আদা রসুন বাটা হয়ে গেছে, এর সঙ্গে আমি মিশিয়ে দিলাম। এই যে একসাথে মিশিয়ে দিচ্ছি। এই পেঁয়াজ রসুন আদাটা হাত দিয়ে এইভাবে মিশিয়ে নেব। এই যে দেখুন কড়াইতে এবার তেল দিয়ে দুটো জিরে, বেটে রাখা মোচাটা দিয়ে দেবো। দিয়ে দেবো একটু লবণ, পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেবো একটু পরিমাণ মতন হলুদ। সামান্য একটু লঙ্কার গুঁড়ো। এবার অল্প জাল দিয়ে এটাকে শুকনো করে আমি এটা শুকনো করে নেব। এইভাবে নেড়ে নেড়ে শুকনো করে নিতে হবে। এই যে দেখুন লিবন্ত উনুনের পর রেখে আস্তে আস্তে শুকিয়ে নিয়েছি, এটা কিন্তু এবার নামিয়ে নেব। এই যে তাহলে এটা হয়ে গেছে, এটা তুলে নিচ্ছে, আর শুকাবো না।